বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. তোমরা তো জানোই কোথা থেকে আমি ভিডিও করছি, তো সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে। আজকের ভিডিওতে তোমাদের সাথে সেভাবে কিছুই শেয়ার করিনি, বিশ্বাস করো শরীর একদমই ভালো নেই। আমাকে দেখে হয়তো বুঝতে পারছো আমি যে জোরে কথা বলবো সেই জোরে কথা বলার শক্তিটুকুও নেই, মানে এতটাই শরীর থেকে মানে মানে শারীরিকভাবে অসুস্থ হয়ে গিয়েছি। দেখবে এইগুলো দেখো, আমার এই সাইডটা দেখো কতটা নর্মাল, আর এই সাইডটা দেখেছো কতটা ফুলেছে দেখো। এগুলো মানে হয় না ওই যে মামস যেটা হয় না, ওটাই হয়েছে আর কি মনে হচ্ছে। ডাক্তার না দেখালে কমবেই না। গতকালকে যাব, মানে কালকেই যাব। আজকে যেহেতু মানে সানডে, রবিবার, আজকে তো ডাক্তার বসেই না আমাদের এখানে, তো ওই কারণে কালকে যাব ডাক্তার দেখাতে, নয়তো কোনোভাবেই কমবে না, এটা এত মারাত্মক লেভেলের হয়ে গিয়েছে। এই যে দেখো এই সাইডটা ধরে না সমান যন্ত্রণা করছে, সমান এইটা মানে এই সাইড ধরে এই গালের মানে দাঁতের মাড়ি থেকে শুরু করে সবটাই যন্ত্রণা করছে, এতটা যন্ত্রণা করছে মানে মানে ভালোই লাগছে না কোনো কিছু। কিন্তু তবুও ভালো না লাগলেও শুয়ে পড়ে থাকলে তো হবে না বলো, সংসারে কাজ বাজ টুকটাক আছে। আজকে কিন্তু তোমাদের সাথে কাজ বাজ কিছুই শেয়ার করিনি, আজ শেয়ার করছিও না, নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পাবে। আমি একটুখানি সুস্থ হয়ে নিই। আর হচ্ছে আজকে দেখলেই যে হচ্ছে দেখলেই না আমি এবারে দেখাবো, দেখাইনি। বাবা হচ্ছে আলু কেটে রেডি করছে, যাব হচ্ছে আলু বসাতে। আমার দিদি এসছে, তো মেজদি যেহেতু কাছেই বিয়ে হয়েছে মেজদি, তো মেজদি এসছে, জামাইবাবু এসছে, আমরা সবাই মিলে যাচ্ছি একটুখানি আলু বসাবো। আলু না বসালেও হবে না, কারণ কি বলতো এই শীতের শুরুতেই আলুটা বসাতে হয়। আর আমাদের অনেকটা জায়গা জুড়েই আলুটা চাষ হয় মোটামুটি। আগে অনেকটা জায়গা জুড়ে হতো, এখন না ওই জায়গায় একটু পুকুর কাটা হয়েছে আর কি, ওই জন্য। তো তোমাদের সবটা দেখাবো আর সবটাই গল্প করব। তো গল্পটা আগে আগেই করে নিই, কখন ফিরবো জানি না ওখান থেকে। আমাদের যেখানে আমি যাচ্ছি এখন ক্ষেত বাগানে, তো সেখানে হচ্ছে একটা সময়, একটা সময় নয়, এই দু হাজার সতেরো সালের আগে ওখানেই আমাদের বাড়ি ছিল, ছোট্ট মাটির বাড়ি, এলবেস্টার দেওয়া ছিল উপরে মানে চালে, আর ছোট্ট ছোট্ট দুটো ঘর ছিল, মানে রান্নাঘর ছিল, আর একটা ছোট্ট পড়ার ঘর ছিল যেখানে আমার দিদি টিউশন পড়াতো। তো সেই জায়গাগুলো না এখন আর নেই, পুরো মানে একদম ধ্বংস হয়ে গিয়েছে, সেই ঘর বাড়ি ভেঙে নিয়ে চলে আসা হয়েছে। আর সেই সঙ্গে সেই যে জায়গাটা ছিল ওই জায়গায় না অনেকটা জায়গায় পুকুর কাটা হয়ে গিয়েছে, আর অল্প সামনে জায়গা রয়েছে সেখানে চাষবাস হয়। চাষবাস বলতে এই যে সবজি টবজি বলো, গরমের সময় বর্ষার সময় শীতের সময় সেই সবজিগুলো টুকটাক চাষ করে বাবা, মানে বাড়িতে খাওয়ার জন্য, কোনো মার্কেটে বিক্রির জন্য নয়। ঘরে খাওয়া মানে ঘরে খাওয়া যাতে যায় শুদ্ধভাবে, সার ওষুধ না দিয়ে সেটাই করে আর কি বাবা। যতটা মানে কি বলবো চাষ করলে হয় ততটাই করে। জোরে কথা বলতে পারছি না, তোমরা কিছু মনে করো না, আবারও বলছি একদমই জোরে কথা বলতে পারছি না। তো চলো, আলু তো অনেকটা মানে চল্লিশ কেজি আলু বসানো হবে টোটাল। হ্যাঁ, চল্লিশ কেজি আলু টোটালটাই বাবা কাটছে, কেটে একদম রেডি করে নিচ্ছে। আসলে কি বলতো, আমাদের গোটা গোটা আলু বসাই না, আলুর যে কোলাটা বেরোয় না সেটা যতগুলো বেরোয় ততগুলোকে ভাগে ভাগে ভাগ করে নেওয়া হয়, নিয়ে বসানো হয়। এই হচ্ছে ব্যাপার। তো আমি যাচ্ছি, যেতে যেতে জানি না কতটা শেয়ার করতে পারবো, তো যতটা পারবো ততটা শেয়ার করবো। ওখানে যাই আগে আপাতত। আর এখন ঘড়িতে বেজে গিয়েছে দুপুর দুটো, জানি না সন্ধ্যের মধ্যে কমপ্লিট হবে কিনা। দাদা বাবা আগে চলে গিয়েছে, ওরা গিয়ে বসানোর কাজটা শুরু করে দিয়েছে, আর আমি আর দিদি পরে যাচ্ছি। এই যে নড়ে নড়ে আর কি, মানে দিদির যেহেতু বেবি রয়েছে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে যাবে আর কি, মানে আমার ভাগনা রয়েছে, ভাগনা তোকে ঘুম পাড়াচ্ছে, ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে যাওয়া হবে। তো চলো তোমরা পুরো ব্লগটার সঙ্গে থাকো আর একটুখানি প্রে করো যেন খুব তাড়াতাড়ি আমার এটা ভালো হয়ে যায়, কারণ আমার এই রোগটা না খুবই মারাত্মক লেভেলের। মারাত্মক লেভেলের কেন বলছি, কারণ এটা প্রায় হচ্ছে দু হাজার ষোলো পনেরো, হ্যাঁ দু হাজার ষোলো ষোলো দু হাজার ষোলো ষোলোর দিকে, মানে দু হাজার ষোলো সালের দিকে না এই রোগটা আমার প্রথম দেখা দিয়েছিল, যে হচ্ছে ঠান্ডা লাগার ফলে টনসিলের যে সমস্যাটা। তখন না অতটা গুরুত্ব দেয়নি, নর্মালি ছিল। আস্তে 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 মানে দু হাজার কুড়িতে মারাত্মক পর্যায়ে চলে গিয়েছিল। একটা সময় অপারেশনও করতে বলেছিল, মানে গলার দু সাইডে যে দুটো টনসিল রয়েছে সেটা কেটে বাদ দিতে বলেছিল ডাক্তাররা। তো সেটা মানে ভয়ে করিনি, তাতে করে যে খুব একটা বেশি উপকার হবে তা কিন্তু নয়। ডাক্তাররা বলছিল এটা করা যেতে পারে, কিন্তু আমি নিজের থেকেই করিনি সেটা। ডাক্তার বলেছিল যে একটু ট্রিটমেন্টে থাকতে হবে আর একটু ঠান্ডাটা কম ইউজ করতে হবে, যতটা পারা যায় ততটাই কম। ওই যে হয় না, বছর যায় দিন যায় মানুষ সবটা ভুলে যায়, যতটা পারি তো কম ঠান্ডা লাগানোর চেষ্টা করি, যতটা পারি কম কথা বলার চেষ্টা করি। কিন্তু দেখো সেই ঘুরে ঘুরে শ্বশুরবাড়িতে গিয়ে না এখানে এক জলে স্নান করে ওখানে গিয়ে মারাত্মকভাবে যে ঠান্ডাটা লেগে গিয়েছে, আর সেখান থেকে আবারই এই সমস্যাটা শুরু হয়ে গিয়েছে। ডাক্তার না দেখানো পর্যন্ত কোনোভাবেই এটা সারবে না। ভাবছিলাম কি বলতো, যে হচ্ছে একটুখানি নিজে ট্রিটমেন্ট করি, এই যে হয় না গরম জলের ভাপ নেওয়া থেকে শুরু করে সবটা এতটা হয়ে যাবে বুঝতে পারিনি, সেগুলো সব করেছি, কিন্তু বিশ্বাস করো জ্বরটা যদিও একটু কমেছে কিন্তু এই সমস্যাটা আর যায়নি, মারাত্মকভাবে এখানে বসে গিয়েছে একদম। তো কিছু করার নেই, কালকেই যাব। আমার খুব কষ্ট হচ্ছে দেখে, ওই জন্য বারবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এই সাইডটা মানে এই পুরো মানে এই যে হয় না নাকের এই পোর্শনটা, মানে এই দিকটা আমার প্রচণ্ডভাবে যন্ত্রণা করছে আর ব্যথা করছে আর কি, মানে সারাক্ষণ কিছু করার নেই এরকম হচ্ছে। আর মা তো ভীষণ রাগ করছে, কারণ মা বলছে ডাক্তার দেখাসনি এতদিন, হ্যানা ত্যানা এইসব বলেই যাচ্ছে। তো এই কারণে বাধ্য হয়েই কালকে ডাক্তারের কাছে যেতে হবে। তো চলো অনেকটা বক বক করলাম, অনেকটা নিজের কথা তোমাদেরকে বললাম।
তোমাদেরকে বলতে পারলে না আমার বেশি ভালো লাগে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগে। আসলে ভালো মন্দ একটা মানুষের সব কিছু জড়িয়ে থাকে সবাইকে নিয়েই, শুধু নিজের মানে কি বলবো নিজের জন্য সবটা চেপে রাখবো, নিজের মধ্যে কষ্ট দুঃখ প্রকাশ করবো না, আমি কিন্তু এরকমটা হতে পারি না, আমি সবাইকেই সবটা বলে দিই, এরকম ব্যাপার আর কি। আর তোমরা এখানে অনেক বন্ধু রয়েছো আমার, মানে কি বলবো এমন হয়ে গিয়েছে না যেন আস্তে আস্তে তোমাদের সাথে কথা বলতে বলতে হ্যাঁ যেন বাড়ির মানুষ হয়ে গিয়েছে তোমরা, এরকম মনে হয় যে তোমাদের সাথে একদিন কথা না বলতে পারলে থাকতে পারি না। আর খুব তাড়াতাড়ি বিশ্বাস করো আর বেশি না, আর মানে সপ্তাহ দুই অপেক্ষা করো, তারপর থেকে ডেইলি ব্লগ আনার আমি চেষ্টা করবো। অনেকেই বলছো যে রোজ দিন ব্লগ আনো দিদিভাই, রোজ দিনই আনবো, একটুখানি অপেক্ষা করো, দুটো সপ্তাহ আমাকে দাও, দুটো সপ্তাহের পর থেকে আমি ভাবছি ডেইলি ব্লগ আনার চেষ্টা করবো। তো চলো অনেকটা বকবক করে নিলাম তোমাদের সাথে, এবার যাই কতটা কি হয়েছে দেখি বাগানের দিকটায়, সবটাই তোমাদের সাথে নিয়ে তোমাদের সঙ্গে নিয়েই করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, বাবা এখানে আলু কাটতে বসে গিয়েছে। এই যে অনেকটা পরিমাণ আলু কাটা হয়েছে, মানে সকাল থেকেই কাটছে আর কি। চল্লিশ কেজি আলু কাটা কি মুখের কথা বলো। এই যে দেখো প্রত্যেকটা আলু তিন পিস চার পিস করে হচ্ছে, আর এমনিতেও ছোটো সাইজের আলু, মানে সংখ্যায় অনেক, চল্লিশ কেজি আলু। তো ওই কারণে বাবা সেই সকাল থেকে বসেছে, এখনও চলছে আর কি কাটা, খেয়ে দিয়ে আবার বসেছে, এরকম একটা ব্যাপার আর কি। বাবা একাই কাটছে, আর মা তো জানোই হচ্ছে কাজ বাজ সংসারের, আর মার শরীরটাও ভালো নেই অতটা, কারণ মানে প্রচুর অসুস্থ মা, সে কারণেই আর কি। তো সে যাই হোক, মা হচ্ছে সংসারের দিকটায় টুকটাক কাজ করছে, বৌদিও মানে আলু বসানো হবে বলে সকাল থেকে রান্নাবান্না করে নিচ্ছে। এই যে বললাম আমি কিছুই করিনি আজকে সেইভাবে। আর এই যে দেখো এখানে এই যে আলুগুলো না ওষুধ জলে ভিজিয়ে রাখা হয়েছে। কেন বলো তো এখানে ওষুধ জলে ভিজিয়ে রাখা হয়েছে? কারণ এটা যখন মাটিতে বসানো হবে না, এতে কোনো যাতে পোকা যাতে না লাগে, সে কারণেই। আর আমরা দেখো ভাত নিয়ে যাব বলে এই যে ভাত টাত বেঁধে নিচ্ছি, কারণ বাবারা তো সেই মানে সকালে খেয়ে দিয়ে বেরিয়ে গিয়েছিলো, আর তো খাওয়া হয়নি। দুপুরের খাওয়ার জন্য আমরা এই যে ভাত নিয়ে যাচ্ছি, এটা আমার দিদি আর কি। তো ভাতটা বেঁধে নিল, এই যে এর মধ্যে তরকারি নিয়ে নিয়েছি, জলের বোতল। আর এই যে দেখো ধানের মাঠ পেরিয়ে আমরা তিনজনে চলেছি, মানে তিন মূর্তি তিন মামে চলেছি। আর এখনও পর্যন্ত মাঠের ধান কাটা সেইভাবে শুরু হয়নি, ওই যে হয় না দু এক জায়গায় হয়েছে, একটু আগে যারা ধান রোয়ার কাজটা শেষ করেছিল তারাই করেছে আর কি, মানে তারাই কাটাটার কাজ সম্পন্ন করেছে। আর এখনও দেখো মাঠে একদম পুরো চারিদিকটায় সোনার ফসলে ভরপুর, চারিদিকটায় দেখেছো পুরো সোনার ধান ফলে আছে একদম পুরো, পুরো ওই যে হয় না সোনার রং যেমন, এখন হচ্ছে ধানের রং তেমন। এখন কিন্তু ধানটা কেটে বাড়ি নিয়ে যাওয়ার সময়। তো রাস্তা মাঠঘাট পেরিয়ে তারপরে চলে আসলাম আমাদের এই ক্ষেত বাগানের ভেতর। ক্ষেত বাগানে কী কী সবজি হয়েছে, খুব বেশি সবজি বললামই, বাবা এবছর সেইভাবে করতে পারেনি। আর এমনিতেও জায়গাটা অনেকটা ছোট হয়ে গিয়েছে, আগে অনেকটা জায়গা ছিল। এই যে দেখো ওলকপি বসিয়েছে, ওলকপিগুলো মোটামুটি মোটামুটি বড় হয়েছে, এই যে এখনও অনেক বড় হবে, তবুও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, আর মূলো শাক হয়েছে, পালং শাক, ধনে পাতা, এই সমস্তগুলো মানে শীতের যা যা হয় না টুকটাক অল্প অল্প করে বসা বসানো হয়েছে আর কি ঘরে খাওয়ার জন্য।
আর মেজদি ওই দিকটায় এসে পর মানে পেঁয়াজের চারা তুলতে বসে গিয়েছে, পেঁয়াজ চারাও লাগানো হবে। আর হচ্ছে মা ঘাস কাটছে মানে গরুর জন্য, সব রকম সবাই সব কাজে লেগে গিয়েছে। এই যে দেখো মূলোগুলোও হয়ে গিয়েছে মোটামুটি, এই যে এখনও সেইভাবে হয়নি, তবুও শাক মূলো মানে মূলো শাকটাও পাওয়া যাবে, মূলোটাও পাওয়া যাবে এখন সেই সময়টা আর কি। তো বেশি মোটা মোটা হয়নি, মোটামুটি হয়েছে আর কি। তো তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি দেখো। আর তার মাঝখানে মাঝখানে দুই একটা মূলো বেশ ভালো রকম মোটা হয়েছে, পুরো লাল লাল মূলো। <laughs> এই শীতের শুরুর দিকে কিন্তু ভালো লাগে খেতে, আর একটু শেষের দিকে অতটা বেশি আর ভালো লাগে না মূলো খেতে। এমনি ওলকপি বাঁধাকপি তবু চলে, কিন্তু মূলোটা কিন্তু আর সেইভাবে চলে না। পেঁয়াজের দানাও আমাদের সংরক্ষণ করে রাখা হয়, কীভাবে সেটা আমি একটু পরেই বলছি। তো সেই পেঁয়াজের দানা ছড়িয়ে কিন্তু পরের বছর আবার এই যে নতুন চারা হয়েছে দিদি ওই দিকটায় তুলে নিচ্ছে। আর আমি দেখো দিদি হচ্ছে চলেও যাবে সন্ধেবেলা বাড়িতে, তো ওদের বাড়ির জন্য একটুখানি দেখে দেখে বেছে বেছে মোটা মোটা যে মূলোগুলো আছে সেইগুলো কিন্তু তুলে নিচ্ছে, একদম পুরো লাল লাল দেখে যতটা মোটা পাচ্ছি, কারণ বেশি মোটা হয়নি, আর বেশি না দুটো তিনটে দিন গেলে বেশ ভালো রকম হয়ে যাবে। এই যে দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে, এত ভালো লাগছে দেখতে। আসলে কি বলতো, চাষ করা বাগান থেকে এইভাবে সবজি তুলতে ভীষণ ভালো লাগে। আর বললামই আমাদের সারা বছরই কিছু না কিছু বাগানে মোটামুটি হয়। বাবা ভীষণ কষ্ট করে কিন্তু সেটা চাষ করে। আরও এর আগে মানে এখন নয়, এর অনেক আগেই আমাদের কিন্তু অনেক কিছু চাষ হতো, যেমন তরমুজ চাষ হতো, শসা চাষ হতো, সেইগুলো না মার্কেটে বিক্রির জন্য, তরমুজ শসা সব মার্কেটে বিক্রি হতো। আর পটল, আমাদের পুরো বড় পটলের ক্ষেত ছিল জানো তো, সেখান থেকে সারা বছর পটল মার্কেটে বিক্রি হতো অনেক। মানে আরও আর একটা কথা যেটা আমি তোমাদের না বললেই হবে না, যেটা হচ্ছে পানের বরজ, যেটা পান, যে পান যে পাতা, পান পাতা যেটা খায় মানুষ, সেটা কিন্তু বড় করে আমাদের পানের বরজ ছিল দুদিকে। এই যে জায়গাটা, এই যে ক্ষেত, এই যে এই দু সাইডে বড় করে পানের বরজ ছিল। সারা বছর সেই পান বিক্রি করেই সংসার চালানো হতো আর কি, এরকম একটা ব্যাপার। মানে বাবা বাইরেও কাজ করতো আর এই যে পান বিক্রি করেও সংসার চালাতো, এরকম একটা ব্যাপার ছিল। এখন না বাবার বয়স হয়ে যাওয়ার সাথে সাথে হ্যাঁ সেগুলো অনেকটাই পারে না আর, বুঝতেই পারছো মানুষ বয়সের সাথে সাথে সব কিছু মানে ক্ষমতা হারিয়ে ফেলে, সেজন্যই। আর এমনিতেও এখানে থাকা হয় না, ওই কারণে পানের বরজটাও ভেঙে দেওয়া হয়েছে। আর পানের বরজ যেখানে রাখা হয় সেখানে নাকি মানুষ থাকতে হয়, ওই জন্য আর কি। তো সে যাই হোক, সেটা অনেক অন্য বিষয়। এখানে দেখো আমি একদম পুকুর থেকে, ওই যে বললাম পুকুর কাটানো হয়েছে, এমনি পুকুর ছিল, সে পুকুরটা তোমাদেরকে আর দেখানো হয়নি, এই কাজ করতে করতে না সন্ধে হয়ে গিয়েছে, ওই জন্য চারিদিকটা সেভাবে ঘুরিয়ে দেখানো হয়নি। এই যে দেখো আমি, মা, দিদি যে পেঁয়াজ চারাটা বসিয়ে দিলাম, এদিকটায় জল বয়ে বয়ে একদম জল নিয়ে এসে কলসিতে করে এই যে সরু করে লাইন টানা, এখান থেকে পেঁয়াজ চারাগুলো বসিয়ে দিলাম। বেশি না, কয়েকদিনের মধ্যেই কত বড় বড় হয়ে যাবে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। দেখো বেশি সময় লাগে না চারা হতে। আর এই যে দেখো এখানে আমি এবারে আলু বসানোটা তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা আলু বসাই।
পুরো জমিটা ভালো করে মানে পাওয়ার টিলার দিয়ে চষা হয়েছে। তারপরে কি হয়েছে বলো তো, এই যে মাঝখান থেকে না বাবা সরু করে কি বলবো নালা সিস্টেম যেটা হয় সেটা করে নিয়েছে। সেটা করে নিয়ে তার মাঝখান দিয়ে কিন্তু জল দিয়ে দেওয়া হচ্ছে। এবারে এই জল মোটামুটি মাটিটা নরম হয়ে যাচ্ছে, সেই নরম মাটিতে এইভাবে আলুগুলোকে হালকা হাতে, জাস্ট হালকা হাতে এইভাবে কিন্তু উল্টে বসিয়ে দিতে হবে। এই যে মানে আলুর যে কলাগুলো বেরিয়েছে, মানে যেটাকে কি বলবো অঙ্কুর বেরিয়েছে, আমরা তো কলা বলি ওই জন্য বলে ফেললাম, কিছু মনে করো না। তো এই যে অঙ্কুরগুলোকে না একদম উঁচুর দিকে রেখে দিতে হচ্ছে, আর ওই ওইভাবে বসিয়ে দিতে হচ্ছে, মানে যে দিকটা কাটা। এবারে তারপরে কি করবে, দু সাইডের মাটি দিয়ে না ওই আলুর মুখটা বন্ধ করে দেবে একদম পুরো। তারপরে ওই মাটি ভেদ করে আলু গাছটা কিন্তু উপরে উঠবে। সবটাই দেখাবো আমি, যদি এখানে বেশি দিন থাকবো না, তবুও যখন আসবো অবশ্যই আমি দেখাবো। সে যাই হোক, তারপরে দেখো বাবা এখানটা না একটুখানি পেঁয়াজ বসানো হবে বলে, পেঁয়াজ কোন পেঁয়াজ বলো তো, যে পেঁয়াজের কলি হয়, মানে পেঁয়াজ কালি যেটাকে আমরা বলি, সেই পেঁয়াজ বসানো হবে বলে এই জায়গাটা রেডি করে নিচ্ছে। ওই যে তোমাদেরকে দেখালাম কিভাবে এই যে নালাটা কাটছে, ওই কারণে বাবার কাজটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি দেখো এই যে পুকুর থেকে জল এনে এনে একদম পেঁয়াজগুলো এবারে বসিয়ে দেবো। আর মেজদির ছেলে উঠে গিয়েছে, তো ওই কারণে ও বাড়ি চলে এসছে। আর চারিদিকটা এই যে নেট দেখতে পাচ্ছ, নেট দিয়ে চারিদিকটা দাদা ঘিরে দিচ্ছে, একদম পুরো উঁচু করে চারিদিকটা ঘিরে দিচ্ছে। আসলে আমরা তো এখানে থাকি না, মানে পাশের বাড়ির সব গরু ছাগল এই সমস্ত গ্রামের মানুষ বুঝতেই পারছো পোষে, তো সেগুলো তো ঢুকে আসবে বাগানের মধ্যে, মুরগি, তো ওই কারণে চারিদিকটা নেট দিয়ে এইভাবে ঘিরে দেওয়া হচ্ছে, যাতে মানে গরু ছাগল না ঢুকতে পারে, নষ্ট না করতে পারে ক্ষেত বাগানটা, সে কারণে। তো চলো এরপরে সমস্ত কাজ করতে আমাদের সন্ধেই হয়ে গিয়েছিল। নেক্সট ব্লগে তোমাদের সাথে আরও গল্প হবে। আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের ক্ষেত বাগান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। টাটা।